হ্যালো ভিউয়ার্স, বর্তমানে আমাদের অবস্থান বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বরকল উপজেলায়। কাপ্তাই হ্রদের কোল ঘেঁষে বিশাল বিশাল পাহাড়কে সাক্ষী রেখেই এখানেই গড়ে উঠেছে অন্য রকমের এক জনজীবন। আমাদের আজকের এই পর্বে আপনাদেরকে দেখাবো বিখ্যাত সুবলং ঝর্ণা ও সুবলং বাজার। চতুর্দিকে পানিবেষ্টিত এই জনপদের চলাচলের একমাত্র বাহন হল নৌকা বা ট্রলার। দুপাশের মাটির পাহাড়ের পাশাপাশি চোখে মিলবে বেশ কিছু পাথুরে পাহাড়। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। সুবলং ঝর্ণা রাঙ্গামাটি জেলার বরকল উপজেলার অত্যন্ত জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। প্রাকৃতিক পানির নির্মল এই জলধারা পর্যটকদের হৃদয়ে এক ভিন্ন অনুভূতির কাঁপন তোলে। ভরা মৌসুমে সুবলং ঝর্ণার জলধারা প্রায় ৩০০ ফুট উঁচু থেকে নিচে আছড়ে পড়ে। পাশাপাশি অপূর্ব সুরের মূর্ছনায় পর্যটকদেরকে মুগ্ধ করে। কিন্তু এখনও বর্ষার মৌসুম শুরু না হওয়ায় এখানকার প্রকৃত সৌন্দর্য উপভোগ করা সম্ভব হচ্ছে না। তারপরও এখানকার লেক, ঝর্ণা, বিস্তীর্ণ নীলাকাশ, বিশালাকার পাহাড় এবং আদিবাসী মানুষের সাধারণ সহজ সরল জীবনযাত্রা আপনাকে বিমোহিত করবে। স্থানীয় জেলা প্রশাসন পাহাড়ের চূড়ায় ওঠার জন্য ঢালাই সিঁড়ির ব্যবস্থা করে রেখেছে। সিঁড়ি বেয়ে উপরে উঠতেই পাহাড়ি সৌন্দর্যের মাত্রাটাও যেন আরও বহুগুণে বেড়ে যায়। পাহাড়ি রাস্তার পাশেই চোখে পড়ল টায়ার দিয়ে বাঁধানো একটি ঝুলন্ত দোলনা। নিচে বিশাল পাহাড়ের খাদ। বিষয়টি বেশ অ্যাডভেঞ্চারাস মনে হলো আমার কাছে। সাহস করে বসলেও টায়ারে বাঁধা দড়িতে বেশি একটা ভরসা করতে পারলাম না। রাঙ্গামাটি সদর হতে এই সুবলং ঝর্ণার দূরত্ব মাত্র ২৫ কিলোমিটার। জলপথে পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা চলার পথে রাঙ্গামাটির অপার সৌন্দর্য আপনার চোখে পড়বে। ট্রলারে বসে যেদিকেই তাকাবেন নজরে পড়বে কেবল পাহাড় আর Kaptai Lake এর পানি। বিশাল Kaptai Lake এর পুরোটাই যেন অপার মমতায় দুহাত দিয়ে ধরে রেখেছে পাহাড়গুলোকে। কোথাও কোথাও Kaptai Lake এর পাড়ের মাটিগুলো রূপান্তরিত হয়েছে শক্ত পাথরে। সত্যি অনিন্দ্য সুন্দর এই প্রকৃতির খেলা।
এই সুবলং ঝর্ণা থেকে ট্রলারে করে আরও 1 কিলোমিটার এগিয়ে গেলেই পৌঁছে যাবেন সুবলং বাজারে। আর পাহাড়ি গ্রামীণ বাজার মানেই অন্য রকমের এক আকর্ষণ।
কত করে পিস? পাহাড়ি কচুটি আপনার ফ্রি খাওয়ানো উচিত।
সুবলং বাজারে আছে বড় সড়ো একটি বোটঘাট। বোট থেকে নেমে পর্যটকদেরকে এভাবেই বাজারে এন্ট্রি নিতে হয়।
কয় টাকা? কতটুকু এতে? 1 কেজি। আমাদের ওদিকে একই দাম। পাখলে কি তরমুজ দুটো দেন দি, কোনগুলো ভালো আছে তরমুজ? কত করে প্যাকেট?
10 টাকা আঙ্কেল, 10 টাকা। মিষ্টি না হলে টাকা লাগবে না।
মানে কোন দাঁড়ি বাংলা হিসাব বাঙালি কম দামে খাইলে পস্তাইবেন। কম নাই, কম নাই ভাইয়া, 100 টাকা কেজি।
এগুলো কত?
কেজি 100 টাকা, কম হবে না, মাপ নাই।
এগুলো কত? এগুলো
এটা 80 টাকা 1 কেজি।
কতটুকু আছে এটা? এটা ল।
তো ভাই কি আইব তো গর তো নাই যাবে।
একটু কম হবে।
কত? একখান ধরে কত?
আলি 10 টাকা।
পুরোটা কত?
পুরোটা 400 টাকা রাখবে।
কত?
400।
খাইতে মানছে
আর ওটা কি বলো?
এটা সূর্যমুখী কলো, এটা
পাকা এটা?
পাকেনে ফাটতেছে, 2-1 দিন লাগবে আরো ফাটতে। নিচে একটা।
পার্বত্য এলাকার বাজারগুলোর চিত্র ও সাজসজ্জা অন্য বাজারের থেকে বেশ ভিন্ন। এখানেই দেখা মিলবে মাটির তৈরি বিভিন্ন তৈজসপত্র। এগুলো দেখতে অনেকটা বদনার মতো। এখানে মাটির পাতিল, কলস, চায়ের কাপ সহ পেয়ে যাবেন আরও অনেক কিছুই।
বাজারে যেরকম সিঁড়ি বেয়ে উঠছে, লাইফে প্রথম দেখলাম।
Kaptai Lake এর পাড় থেকে সিঁড়ি বেয়ে আরও উপরে উঠলেই পাহাড়ের উপরে খুঁজে পাবেন মূল বাজার। এখানে এসেই আমরা পেয়ে গেলাম পাহাড়ি তেঁতুল।
মামা ঠিক করেন মামা।
না, আমি খাইতে পারবেন না।
তুমি তো অর্ধেক নাও। না না,
লবণ না নেই। ওইটা বার কর।
আর ভাত খাওয়া যাবে না টকেতে কিন্তু।
মিষ্টি না টক?
সো আমরা সবাই একটু করে টেস্ট করলাম। এখানকার স্থানীয় বাচ্চাগুলোকে দেখলাম ক্যারাম বোর্ড খেলতে ব্যস্ত।
তোমার নাম কি?
সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ হোসাইন। এই স্কুলে পড়ো? নাম কি স্কুলে তোমার?
ধামাচাকা সরকারি গভর্নমেন্ট প্রাইমারি স্কুল।
আচ্ছা, তোমার নাম কি?
Mohammad Rifat.
Mohammad Rifat.
Rifat.
Good, ঠিক আছে, ভালো থাকো সবাই।
সো আমরা একটু টাইম পাস করলাম।
এই জন্য বোট এত স্লিপ হয়নি।
ওইটা কোনো ব্যাপার না তো।
এখানকার পাহাড়ি জনগোষ্ঠীর সময় কাটানোর অন্যতম মাধ্যম হলো এই ক্যারাম বোর্ড। বাঁশ, টিন ও কাঠের তৈরি দোকানগুলোতে সাজানো পণ্য সামগ্রী স্থানীয়দের দৈনিক চাহিদা পূরণ করছে। তবে এটুকু বুঝতে পারলাম যে তাদের জীবনযাত্রা বেশ সংগ্রামী।
বন্ধু, মিরাজের মাথা গরম কেন?
হ্যাঁ,
টায়ার্ড মনে হচ্ছে মাউন্ট এভারেস্ট উঠে আসলাম।
ওই তরমুজ তরমুজ খাবেন চলেন। ওই ঢাকা তরমুজ এই কনে আসছি। কি করি?
পাহাড়ি এই জনজীবনের সংগ্রামী সৈনিকগুলো পানির সাথেও দিব্যি যুদ্ধ করে যাচ্ছে জীবনভর। সত্যি জীবনের এ এক অন্য রকমের উপলব্ধি। বাজার ঘোরা শেষ করে আমরা ফিরে চললাম আমাদের ট্রলারের দিকে। এই বোটঘাটে যাত্রীবাহী ও পণ্যবাহী বহু বোট দেখতে পাবেন। এখানে প্রচুর পরিমাণে আনারস পাওয়া যায়। আমাদের সামনেই ট্রলার ভর্তি আনারস এক স্থান থেকে নিয়ে যাওয়া হচ্ছিল অন্য স্থানে। তো এখন জেনে নিন কিভাবে আসবেন এই শুভলং বাজার বা শুভলং ঝর্ণায়। সর্বপ্রথমে আপনাকে পৌঁছাতে হবে রাঙ্গামাটি শহরে। রাঙ্গামাটি পৌঁছে রিজার্ভ বাজার থেকে সুবলং যাবার নৌকা সারাদিনের জন্য ভাড়া করতে পারেন। সারাদিনের জন্য বোট ভাড়া করলে এই সুবলং এলাকা ছাড়াও অন্যান্য অনেকগুলো দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন।
এখানে সাধারণত নৌকার সাইজের উপর ভিত্তি করেই ভাড়া কম বেশি নির্ধারিত হয়। তবে মোটামুটি সাইজের একটি নৌকা 1000 টাকায় ভাড়া করতে পারবেন, যেখানে 10 জনের মতো যাত্রী উঠতে পারবেন। এই রিজার্ভ বাজার থেকে সুবলং পৌঁছাতে 1.5 থেকে 2 ঘন্টা মতো সময় লাগবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।